আমাদের জাম পাড়ার মিশন চলতেছে।
তোকে আম পাড়ার মিশন চলছে।
একটু আগে আমরা আম পাইরে আসছি, এটা ভিডিও করতে পারি না, আমরা দুইজন ছিলাম। এই যে আম নিয়ে আসছি
রসগোল্লা রসমালাই এই যে দেখা।
আজকে আমরা জাম আর আমের গামছি খাবো, আমাদের এলাকার ভাষায় বলে, অনেকে ভর্তাও বলে। হ্যাঁ, ওইভাবে পার নেট টানাইতে হইব, নাইলে সব ফাঁকা জাম নিচে পড়ে যাইতেছে। তো জাম টাম পাড়া শেষ করে পরে আসতেছি আপনাদের মাঝে। এখন আমরা
সাদা টাকা লয়ে আমি হাতটা দিয়ে
আমাদের মাইলানি পয়েন্টে চলে আসছি।
আমাদের গেট উদ্বোধন করা হইতাছে।
এখন আমাদের এইখানে আবার একটা এই যে ক্ষেত আছে,
আরে
ক্ষেতের মাঝে বৈশা আমরা মাখায় তারপরে খাওয়া দাওয়া করবো।
টমেটো
ও ভাই, তোমার টাক মাথাটা সরাও, দেওয়া যায়।
শালা কথা কইছ না,
আমাদের জাম বাছাই পর্ব চলতেছে,
বাসায় পর্ব চলতেছে।
বাছাই করবো
নাকি মাস্টার
ফরমালিন মুক্ত, গাছ থেকে গাছ থেকে
ওই ধরো তুমি করো
নিজের কাছে, তাও মাইনসের না কিন্তু।
পারছি, এটা তো
নাই তো বেশি
ওই যে
আপনারা দেখতেই পারছেন।
এই যে এডি এডি ফালা, এডি ফালা, এই যে পচা।
গাছের গাছের ভিডিও আছে।
আর এগুলো একদম ব্যাগে একদম হাতে একদম পাকা যেগুলো ওইগুলো পারছে হাতে করে।
ধরো তোমার ধরো তোর গেঞ্জির স্পটটাও দেখা যায়, যা পড়তে যায় কি ও
আমার গেঞ্জিতে যে দাগ বেড়ে গেছে এই জাম পারতে যাইয়া আম পারছি।
পারতে যায় না, ধরতে যায়।
অবশ্য নিচে আমরা ওই যে জাল ধরে রাখছিলাম, ওই জালে উপর থেকে পড়ার সময় এদিকে জাম টাম পড়ছে, অনেক পাকা তো, একদম শরীরে পড়ার সাথে সাথে সেইসা গেছে।
রসমালাই রস
মধু মধু শাহিন সাহেব সে গাছে উঠছিল, কি অনুভূতিটা কি গাছের মধ্যে কেমন লাগছে তখন?
মাস্টার
না, অনেক ভালো লাগছে গাছে উঠা। অনেক অনেকদিন পর গাছে উঠলাম, জাম পারলাম,
ভয়টাই পাইছো নাকি?
বউ কই আলাই
অনেকটি অনেকটি খাইছিও আবার। এটা
ভয়টাই পাইছিস নাকি গাছে যে ডাল ভেঙে পড়ে টরে যাবি?
না, আমি ভয় পাই নাই, মাত্র কি করা পারছি।
বেশি করে পানি দিল।
তারপরে এই যে আমাদের আম, এরপরে আমরা আম খাবো, আম মাখা একদম গাছের অথেন্টিক পাকা, মাত্র পারছি, জাম পাড়ার আগে পারছি, এর জন্য এটা ভিডিও করতে পারি না, আমি নিজেই পারছি।
আমি কই জাম লইছে, আবার ছুরি লাগবো কে?
আর সাথে যে বিজু ছিল, আমি নিচে ছিলাম গাছের, ওই বিজুর দেখা, বিজু বিজু এই সব হাতে করে।
হ্যাঁ তুই পারছস। আমু হুম তুই পাকে নাই তুই পিসছি।
যাই হোক, এই যে এই আমটা দেখতে পাচ্ছেন অনেক ছোট, বাট সেই স্বাদ, এর থেকে স্বাদ
কিন্তু কিন্তু টেস্ট করি তো কাইটা টেস্ট করি।
টেস্ট করা লাগবো না, পরে টেস্ট করবি।
কোনো আমের হয় না। তো আমরা পরে আসতেছি আমের পর্বে। এরপরে আমরা আগে প্রথমে জাম খাবো, এই যে ধোয়া পাকলে চলতেছে,
হুম, রান রান
এই যে প্রসেসিং শুরু হয়ে যাচ্ছে।
কাঁচামরিচ দিয়ে দিই না
এখন শুকনা মরিচ দিচ্ছে, ওই শুকনা মরিচ করে রাখিস আমে দেওয়ার লেগে।
নাকি আমের লেগে, আমের লেগে রাখে দিই কটা।
আবার
এই যে
হ্যাঁ, এই যে শুকনা মরিচ মাখাচ্ছে মামুন।
হাত জ্বলবো গো।
শুকনো মরিচ দিয়ে এমন চাই।
হালকা করে দে, একবারে ই করে হালকা।
ওই ফাইডা ফুইডা থাকলে হইছে, বুঝো নাই?
ভিডিও দেখলে মিস করবি রে পরে, কিনলে গাইলাম না।
হুম
হইছে হইছে। আরে
এই জাম মাখানো শেষ, এখন আমরা খাবো।
এই যে এই যে
একটু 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 খায়া টেস্ট করি।
আচ্ছা তুমি আজকে ভাইরাল করে দিও।
নাও সাজ্জাদ, তুমি টেস্ট করো আগে।
লবণ হয়েছে নাকি?
বিসমিল্লাহ।
হয়েছে লবণ। ও হয় নাই মনে হয়।
সবাই খায়া
ঝালও ঠিক আছে,
এই যে
সবাই সুন্দর করে আটা দেওয়া।
টেস্ট করতেছি।
ঝালও ঠিক আছে।
এই ও ভাই, তুমি একটু টেস্ট করো,
ও ভাই একবারে টেস্ট করবো।
না ঠিক আছে, ঠিক আছে। কি আমাদের কেমন হবে?
কেমন হয়েছে?
ভালো, অনেক স্বাদ।
ভালো আছে করা।
বিসমিল্লাহ।
তুই দেখবি ভিডিও করতে করতে পারে খাওয়া শেষ হয়ে যাবে।
ও কড়া ঝালটা হয়েছে একদম পারফেক্ট, খুব স্বাদ লাগতেছে, একদম গাছের অথেন্টিক তো, কোনো ভেজাল নাই, খুব সেই স্বাদ।
শেষ। কেমিক্যাল নাই। হ্যাঁ
তো আমরা খাওয়া শেষ করে আবার আমের সময় আপনাদের সাথে দেখা করতেছি। তো আমাদের খাওয়া শেষ পর্যায়ে, তাই সবার কি অবস্থা?
মারাত্মক ঝাল হইছে,
মারাত্মক।
সবাই জালে ও ও করতেছে,
প্রচুর ঝাল।
সাজ্জাদ তো ঘামে গেছে,
দাড়ি দেয়া পরে, দাড়ি দেয়া পানি পরে দাড়ি দেয়া ঝাল হইছে, প্রচুর ঝাল হইছে।
ওর কথা কই লাভ নাই, কোনো কিছু না খাইলেও গামে।
ঝাল ঝাল বিজিও ঘামে গেছে। আমরা সবাই মোটামুটি সবাই ঘামে গেছি ঝালের কারণে।
ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আমের ভিডিওটা এই পর্বে দেখাতে পারছি না। দ্বিতীয় পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল।